এখন দেখব বিরাট কোহলি পঞ্চাশ ওভারের ক্রিকেটে ওডিআই খেলায় কত কোন দলের বিপক্ষে সেঞ্চুরি করেছে, কত বছর, দু হাজার নয় সাল থেকে দু হাজার তেইশ সাল অবধি। দু হাজার নয় সালে শ্রীলঙ্কার বিপক্ষে একশো সাত রান, বাংলাদেশের বিপক্ষে দু হাজার দশ সালে একশো দুই রান, অস্ট্রেলিয়ার বিপক্ষে দু হাজার দশ সালে আবার একশো আঠারো রান করেছে, নিউজিল্যান্ডের বিপক্ষে দু হাজার দশ সালে একশো পাঁচ রান করেছে, বাংলাদেশের বিপক্ষে দু হাজার এগারো সালে একশো রান করেছে, আউট হয়নি ওই ওই খেলায়, ওই ম্যাচে। ইংল্যান্ডের বিপক্ষে দু হাজার এগারো সালে দু একশো সাত রান করেছে, ইংল্যান্ডের বিপক্ষে আবার দু হাজার এগারো সালে একশো বারো রান করেছে। ওই বছরই ইন্দোনেশিয়ার বিপক্ষে দু হাজার এগারো সালে একশো সতেরো রান করেছে। শ্রীলঙ্কার বিপক্ষে দু হাজার বারো সালে একশো তেত্রিশ রান করে অপরাজিত ছিল। শ্রীলঙ্কার বিপক্ষে দু হাজার বারো সালে একশো আট রান, পাকিস্তানের বিপক্ষে দু হাজার বারো সালে একশো তিরাশি রান করেছিল বিরাট কোহলি। দু হাজার বারো সালে শ্রীলঙ্কার বিপক্ষে আবার একশো ছয় রান, দু হাজার বারো সালে শ্রীলঙ্কার বিপক্ষে আবার একশো আঠাশ রান, উইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দু হাজার তেরো সালে একশো দু রান, জিম্বাবুয়ে বিপক্ষে দু হাজার তেরো সালে একশো পনেরো রান, অস্ট্রেলিয়ার বিপক্ষে দু হাজার তেরো সালে একশো রান করে অপরাজিত ছিল। দু হাজার তেরো সালে আবার অস্ট্রেলিয়ার বিপক্ষে একশো পনেরো রান করেছিল, করে অপরাজিত ছিল। নিউজিল্যান্ডদের বিপক্ষে দু হাজার চোদ্দো সালে একশো তেইশ রান করেছিল। বাংলাদেশের বিপক্ষে দু হাজার চোদ্দো সালে আবার একশো ছত্রিশ রান করেছিল। দু হাজার চোদ্দো সালে আবার সেঞ্চুরি করেছিল ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একশো সাতাশ রান করে। শ্রীলঙ্কার বিপক্ষে আবার দু হাজার চোদ্দো সালে একশো উনচল্লিশ রান করেছিল, করে অপরাজিত ছিল। দু হাজার পনেরো সালে আবার একশো সাত রান করেছিল। দু হাজার পনেরো সালে আবার সাউথ আফ্রিকার বিপক্ষে একশো আটত্রিশ রান করেছিল। দু হাজার ষোলো সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে আবার একশো সতেরো রান করেছিল। দু হাজার ষোলো সালে আবার সেঞ্চুরি করেছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে একশো ছয় রান করে। নিউজিল্যান্ডের বিপক্ষে দু হাজার ষোলো সালে আবার চুয়ান্ন রান করেছিল। ইংল্যান্ডের বিপক্ষে দু হাজার সতেরো সালে একশো বাইশ রান করেছিল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দু হাজার ষোলো সালে একশো এগারো রান করেছিল। দু হাজার সতেরো সালে আবার শ্রীলঙ্কার বিপক্ষে একশো একত্রিশ রান করেছিল। দু হাজার সতেরো সালে আবার শ্রীলঙ্কার বিপক্ষে একশো দশ রান করেছিল।
দু হাজার সতেরো সালে ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট নিউজিল্যান্ডের বিপক্ষে আবার একশো একুশ রান করেছিল। দু হাজার সতেরো সালে আবার ওয়েস্ট নিউজিল্যান্ডের বিপক্ষে একশো তেরো রান করেছিল। সাউথ সাউথ আফ্রিকার বিপক্ষে দু হাজার আঠেরো সালে আবার বারো রান করেছিল। সাউথ আফ্রিকার বিপক্ষে আবার দু হাজার আঠেরো সালে একশো ষাট রান করে অপরাজিত ছিল বিরাট কোহলি। দু হাজার আঠেরো সালে আবার একশো উনত্রিশ রান করেছিল সাউথ আফ্রিকার বিপক্ষে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দু হাজার আঠেরো সালে আবার একশো একচল্লিশ রান করেছিল। দু হাজার আঠেরো সালে আবার ওয়েস্ট ইন্ডিজ বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একশো সাতান্ন রান করে অপরাজিত ছিল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দু হাজার আঠেরো সালে আবার একশো সাত রান করেছিল। অস্ট্রেলিয়ার বিপক্ষে দু হাজার উনিশ সালে আবার একশো চোদ্দো রান চার রান করেছিল। অস্ট্রেলিয়ার বিপক্ষে দু হাজার উনিশ সালে আবার একশো ষোলো রান করেছিল। অস্ট্রেলিয়ার বিপক্ষে দু হাজার উনিশ সালে আবার একশো তেইশ রান করেছিল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দু হাজার উনিশ সালে আবার কুড়ি রান করেছিল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দু হাজার উনিশ সালে আবার একশো চোদ্দো রান করেছিল। বাংলাদেশের বিপক্ষে দু হাজার বাইশ সালে আবার একশো তেরো রান করেছিল। শ্রীলঙ্কার বিপক্ষে দু হাজার তেইশ সালে একশো তেইশ রান করেছিল। এবার আপনারা বলুন, কোন দেশের বিপক্ষে বিরাট কোহলি সবথেকে সেঞ্চুরি বেশি করে বেশি করেছিল?